আমি মোহাম্মদ রাইহানুল ইসলাম লুনা, সদস্য, ব্যবস্থাপনা কমিটি, রেডিও মহানন্দা Chapainawabganj এবং পরিচালক, Chapainawabganj Chamber of Commerce and Industries Limited. আজকে রেডিও মহানন্দার প্রতিষ্ঠা বার্ষিকীতে আমি সকল প্রিয় শ্রোতামণ্ডলী, শিল্পী, কলাকুশলী এবং রেডিও মহানন্দার সাথে সংশ্লিষ্ট সকলকে জানাই আমার প্রাণ ঢালা অভিনন্দন, শুভেচ্ছা। আজকে অত্যন্ত একটা আনন্দের দিন। চাঁপাইনবাবগঞ্জ জেলার একমাত্র কমিউনিটি রেডিও, রেডিও মহানন্দা তার ঐতিহ্য বজায় রেখে গৌরবের সাথে হাঁটি হাঁটি পা পা করতে করতে আজকে চোদ্দ বছর অতিবাহিত করলো, পনেরো বছরে পদার্পণ করতে যাচ্ছে। আজকের এই শুভ দিনে অনেক বেশি আনন্দিত এবং এই রেডিও মহানন্দার সাফল্য কামনা করছি। এটি এগিয়ে যাক, আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলাবাসীর আর্থসামাজিক উন্নয়নে কাজ করে যাক, অকুতোভয় অভিযাত্রী হিসাবে তার অবস্থান অনেক উঁচুতে থাক, এটি আমি প্রত্যাশা করি আজকের এই শুভ দিনে। শুভ জন্মদিন প্রাণের রেডিও মহানন্দা।